Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ssc নিয়োগ দুর্নীতির যে আঁচ এবার রাজ্যের কলেজ সার্ভিস কমিশনও পড়তে পারে। তো সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে জানব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমরা জানি যে ssc দুর্নীতি কিভাবে হয়েছে, সেই দুর্নীতির আঁচ এবার কলেজ সার্ভিস কমিশনে। তাহলে কি বাতিল হতে পারে অধ্যাপকদের চাকরি? স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলা সম্পর্কে স্পষ্ট বক্তব্য জানানো হয়েছে দেশের সর্বোচ্চ আদালতে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কার্যত স্বীকারও করে নিয়েছেন যে স্কুল সার্ভিস কমিশনে নিয়োগে দুর্নীতি হয়েছে। এবার রাজ্যে নিয়োগ দুর্নীতির আরেক অধ্যায় শুরু হলো স্কুল কলেজ সার্ভিস কমিশনের দুই হাজার আঠারো সালের সহকারী অধ্যাপক নিয়োগের ক্ষেত্রে। স্কুল সার্ভিস কমিশনের মামলায় কোর্টের পর্যবেক্ষণের পর কলেজ সার্ভিস কমিশনের বঞ্চিত চাকরি প্রার্থীরা এই বিষয়ে সরব হয়েছেন। তাদের অভিযোগ, বর্তমান সরকারের সময়কালে যে সমস্ত নিয়োগগুলি হয়েছে সেখানে মেধা তালিকায় কেবলমাত্র নাম এবং রোল নাম্বার উল্লেখ করা হয়, পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর প্রকাশ করা হয় না। কলেজ সার্ভিস কমিশনের নিয়োগে অংশগ্রহণ করা বঞ্চিত চাকরি প্রার্থীরা আরও জানাচ্ছেন যে স্কুল সার্ভিস কমিশনের মতোই আরেকটি বৃহত্তর দুর্নীতির জায়গা হলো কলেজ সার্ভিস কমিশন, যেখানে ইন্টারভিউতে চল্লিশ নম্বর রেখে অযোগ্যকে যোগ্য করে চাকরি পাইয়ে দেওয়ার চাবিকাঠি রয়েছে। বেশিরভাগ কম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের দুর্নীতির মাধ্যমে চাকরি হয়েছে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে। সম্প্রতি এই দাবি তুলেছেন দুই হাজার আঠারো সালের মেধা তালিকাভুক্ত চাকরি প্রার্থীরা। প্রার্থীরা এও জানাচ্ছেন যে কেন নির্দিষ্ট পরীক্ষার ভিত্তিতে স্কোরশিট প্রকাশ করছে না college service commission. College service কমিশনের দুই হাজার আঠারো সালের মেধা তালিকায় বঞ্চিত চাকরি প্রার্থীদের বক্তব্য অনুযায়ী স্কুল সার্ভিস কমিশনের মতোই কলেজ সার্ভিস কমিশনে প্রত্যেকটি বিষয়ে দুর্নীতি সমান অথবা স্কুল সার্ভিস কমিশনের থেকেও বেশি দুর্নীতি হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের মতো কলেজ সার্ভিস কমিশনের নিয়োগে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে মেধা তালিকা বহির্ভূত অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছে, যা কেবলমাত্র আদালতে প্রমাণ হওয়ার অপেক্ষায় রয়েছে। দ্রুত এই বিষয়ে তদন্ত শেষ করে যথাযোগ্য রিপোর্ট আদালতে পেশ করার আবেদন জানাচ্ছেন চাকরি প্রার্থীরা। তো এই বিষয়টি আপনাদের জানানোর ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং পরবর্তী নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you, Joy Hind.